অফিসের তো সময় হয়ে গেল গা। রাবিয়া, রাবিয়া,
কি হইছে, ডাকতেছেন কে?
আর কই থাকো না থাকো, অফিসের সময় হয়ে গেল গা। শোনো, আজকে আমার আসতে একটু দেরি হবে, হ্যাঁ? তুমি ওই যে বাইতানরে দিয়া ওই ভাবির কাছ থেকে দুধ আনায়ও, আমার আজকে দুই একজন মেহমান আসতে পারে, ঠিক আছে? আমি যাই গিয়ে, আমার সময় নেই, সময় হয়ে গেল গা, অফিসে বিশেষ কাজ আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। স্বামী একটা কথা বলি, এখন তো রমজানের দিন, আপনি একটু কষ্ট করে নামাজগুলো পড়া নিয়েন, বুঝছেন কি? একটু নামাজ বাদ দিয়েন না, কেননা পরকালে যে হিসাব দিতে হইব। আর আমি এটা চিন্তা করেন না, বাইতানটা দিয়া দুধ না যা লাগে ডিম থেকে শুরু করে সবই নিয়ে আসা মুনি, কেননা আপনি রোজা থাকেন, অনেক কষ্ট করেন, আমিও তো বুঝি।
না ঠিক আছে, তোমাকে পেয়ে আমি আসলেও ধন্য। আমি জানি যে সংসারে যত ঝামেলা আছে তুমি সব সামলায় নিতে পারবা। আচ্ছা ঠিক আছে, আসি তাহলে। হ্যাঁ, তুমি তাহলে ওই ইয়ে রে দিয়া, বাইতানরে দিয়া ওই দুধটুকু আনায়ও, যেহেতু বন্ধু বান্ধব আসবে তো।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা
যাই তাহলে। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, দেখে শুই না যায়েন।
আচ্ছা, ওকে, আল্লাহ হাফেজ।
আচ্ছা পাঁচ ওয়াক্ত কিন্তু নামাজ পড়েন।
হ্যাঁ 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 ঠিক আছে, ঠিক আছে।
যাই হোক না কেন, মনের মতন একটা স্বামী পাইছি, যা কই তাই শুনে। একটা কাজ করি, দেখি বাইতান কই, বাইতানে ডাক দেই। এই বাইতান, বাইতান, এই কামলাটা, বাইতান, এই কামলাটা যে কোনো পাখি
ভাবি, ভাবি, এই যে এই যে ভাবি আইছি, আমার কি নেবেন?
তোমার কিসের লিগা ডাকি মার কাজের লিগাই ডাকছি।
হ্যাঁ হ্যাঁ, কি কাজ করা লাগবো ভাবি? আমরা কই আপনি কাছে একবার শেষ দেবো আমি।
এই তুমি একটু দূরে থাকো, তোমার দেখে আমার ভয় করে, কেন লিগে তোমার হাত পাও নাড়াচড়া কেমন জানি।
কে? হ্যাঁ কই
যাই হোক না কেন, এখন তোমার ভাইয়ে বই লাগেছে কি, তোমার ভাইয়ের তো এখন রোজা থাকে, এখন পরিশ্রম করে, হ্যাঁ এখন যেহেতু শরীরটা দুর্বল হয়ে যাবো গা, রোজা থাকলে তো একটু ভালো মন্দ খাইতে হয়, যতই খাই না কে তারপরও একটু কিন্তু গরুর দুধের দরকার, দরকার না।
কি কইছে? হ হ, অনেক পরিশ্রম করে। হুম, হ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কই?
এই শুনো, ওই যে হেমরা যে ভাবি আছে, ওই যে আক্কেল আলীর বউ, ওই আক্কেল আলীর বউ এ যায় কবা কি আঙ্গ ভাবি না দুধ চাইছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কবুনি কো।
হ্যাঁ দুধ চাইলেই না দুধ দিয়া দিব, তুমি পাঁচ কেজি দুধ নিয়ে আবা, বেশি লাগবো না।
হ্যাঁ ভাবি, আমার দুই আমি হুগাই গেতেছি, আমার দুই
আচ্ছা দিমুনি, যাই হোক না কে, তুমি না দাঁড়াও, আমি তোমার ঠিলা এনে দিতাছি, ঠিলা বুঝাই করে দুধ নেবা। আর শুনো, আচ্ছা নিয়ে আহি আগে, তারপরে কইতাছি।
কই? আরে ভাবি দুধ আনবো, দুধ আই না আমার। হ্যাঁ কই?
এই যে এই ঠিলাটা দিলাম, বইরা দুধ নিয়ে আইবা, আর রাস্তাঘাটে কেউ চাইলে কিন্তু দিও না।
হ্যাঁ দেব না, কে রে দুধ দিব না, কুমাং ভাবি দুধ না।
আই কি কইলা?
কে আপনি তো বাড়ি দিতেন দুধের নিকে, আমি দুধ না।
ও হ, তাই তো, যাই হোক না কে আমার একটু বুঝতে ভুল হয়েছে, খিলা আমার আমাগোই তো দুধ।
কই হ্যাঁ হ্যাঁ
যাই হোক না কে তুমি যে দুধ নিয়ে আবার সাবধানে ফালাইয়া দিও না, কিল্লিগা ভাই তোমার না আমার অনেক ডর করে, ছোট ভাই তো কিছু কইতে পারি না।
ভাবি ভাবি ভাই কো?
কি হপাই না কইলাম যে অফিসে গেছে,
ও আমার তিতি সত্যি একবার কম আরে ভেঙে।
আর আইলে কাম হবো না, আমার দুধ মানুষের দিয়াইও না।
তাহলে যাই ভাবি।
আচ্ছা যাও, দেই কেউ না যাইও, আর ঠিলা বুঝাই করে দুধ নিয়ে আয়ো।
ভাই বোঝাই করলাম একবারে।
হ্যাঁ আর এই বাইতান ওই যে কইছিলাম কি যে আবার যে না পাড়ায় হেনেই তো ঝামেলা বানালো, এবার কিন্তু আবার ঝামেলা টামেলা বানায়।
আচ্ছা তো গেলাম। হ্যাঁ দেবো না না তো যাই কে ভাবি, আমি যাই দুধ আনবো।
আচ্ছা যাও, আচ্ছা পাড়াইয়া দিলাম, ভালো মতো নিয়ে আয়ো।
আমি ভাবি দুধের কথা কইছে যাই দুধ নিয়ে আনবে।
রোকসানা, এই শোনো, দুধগুলা আমি নামাজ পড়ে এসে দুধগুলো বাজারে নিয়ে যাবো, বুঝছো?
হ্যাঁ কও।
দুধ কেন দিও না, বুঝছো? তাহলে আমি আসি। হ্যাঁ আচ্ছা, তুমি একটু ধ্যান থাকো, রোজার মাস তো, আমি একটু নামাজ পড়ে আসি।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা
ভাবি ভাবি ভালো আছেন?
ভালোই আছি, তুমি কিরকম আছো?
আমি ভালো আছি। আপনি কিন্তু বুঝছেন, আমি তো ভাবি না, আপনি দুধ দিবার কইছে,
কি
আপনি দুধ দিবার কইছে।
আমার দুধ দিবার কইছে?
আপনি দুধ দেন চালু করে না ভাবি আমার বকা দিব, রাস্তা লেট করবে না করছে, বুঝছেন? এটি কলসি দিয়ে দিছে। হ্যাঁ তাহলে দুধ দেন।
কি কইছে?
কই হ্যাঁ কইছে ওই বাড়ির দুধ, ভাবি দুধ নেয় গা।
এই মরার বানর, মরার বানর, তুই এটা কি কইলি? আমার দুধ তোরে দিমু কে?
কোন যে আপনি দুধ দেবেন না কার দুধ দেবেন আমি জানি। আমার ভাবি কয় যে অমুকে ভাবি দুধ নেয় গা, আমি কলসিটা নিয়ে আইছি।
হাই হাই রে মরার বানরে কয় কি রে রোজা রমজানের। এই মরার বানর তোর জনম কার দুধ দিতাছি।
এ এই কারে ডাক দেন?
এই কই গেলা তুমি? এদিকে আহো তো, তাড়াতাড়ি আহো, এই বানরের আগে শিক্ষা দিয়ে নেই।
আমি আমার হাত ছাড়ুন।
তোর হাত ছাড়মু।
হ
এই বানর তোর হাত ছাড়মু,
মাইসে বলার খুব বানো বানো করেন, আমি বোধাই দিকে আমি কিছু বুঝি না। দুধ দেন চালু করে, আপনি দুধ দিয়ে দেন।
তোরে তোরে দুধ দিতাছি।
হ্যাঁ
এ ছোট ভাই, ছোট ভাই তো কনে তুমি এদিকে আহো তো।
হ্যাঁ
কি কি হয়েছে? কি হয়েছে?
এই দেখো বানরে আমার কি কইতাছে দেখো।
হ্যাঁ, কি কি কইছে?
কার বানো মানুষ বানো না।
এই কি কইছা?
আমি আমি ভাবি না যে আমি কাজ করি, হে ভাই বাড়াইছে কম ভাবি দুধ নেও গা, আর ভাবি আপনি দুধ দেন।
হ্যাঁ তাহলে ঠিকই তো আছে। কি কি সমস্যা?
এই বানর তুই বুঝিস না, আমার দুধ আরে দিমু।
ও
হ্যাঁ
ও বাবা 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 ও বাবা বাবা বাড়ান গা।
আরে ধর, আরে বাইন্দা থুমু, আরে বাইন্দা থুমু।
ঘর তোল।
ওই যে পাঠাইছে দুধের নিগা, হে মাগিয়া গাইবো এই বাইতে, তারপরে এটা একটা মীমাংসা করুম, তারপরে ছাইরা দিমু।
হ্যাঁ হ্যাঁ, এই হ্যাঁ দুধ দিবার কইছে না গায়ে দুধ দিবার কইছে?
ওরে ছাইরা দিমু না, ওই রোদের মধ্যে নিয়ে বাইন্দা থুমু।
হ্যাঁ দুধ
এই যা, ওরে ধর, আমি দড়ি নিয়ে আহি, ঘর থেকে রশি নিয়ে আহি।
হ্যাঁ দুধ। এই হন হন হন, তুই কি পাগলা নাকি
এই চুপ থাকো, এত কথা কইও না তো, তুমি আরে কিছু জিগাইবা না, বাইন্দা তুমি যা কর হইব আর মালিক আইবো তারপরে। আমি না ই নিয়ে আইতাছি, রোটি নিয়ে আইতাছি।
নিয়ে নে তাড়াতাড়ি নিয়ে
কাকা ভাবি কাছে কইছি ভাবি আপনি দুধ দেন, দেয় না।
দিব। তো কি তাই কই দিছা গাই দুধের কথা কানাই গিয়া
হ্যাঁ দাদা দেখলে তো ভাবি দুধ নেয় গা, বাদ দেন গে বাবা।
এই বানর যা,
ও ভাবি ভাবি আপনি আল্লাহ গুনাহ দিব, ওনার মাসে বাদ দিলি।
বানর না বানলে হইব না। এ বানর আল্লাহ আমারে গুনাহ দিব, আর তুই যে মানুষের বড় দুধ চাই বেড়াইছিস তোর গুনাহ দিব না। এই বানর
ও বাবা নাঠি নিও নাঠি নিও হাত দিয়ে মাইরে হাতে তো কম দাও নাঠি নিও।
না দিয়ে মারা যাইব না, আগে ওর মালিক আহুক।
ভাবি ভাবি,
কেরা? আরে ভাই আমনে কি হইছে ভাই?
হ্যাঁ ভাই, ওই যে ওই যে আমরা কামলা পাঠাইছেন না, ওদের কি জ্ঞান জামি যে বাঁচাইছে।
গ্যাঞ্জাম বাজাইছে।
হ ফরত ধরে বাইন্দা মাইরা শেষ করে দিতেছে। আপনি আপনি যাইয়েন, আমি গেলাম গা ভাবি।
হাই হাই কামলা রে, আমি বারবার আমার জামাইটারে কই দেহ ভালো কামলা না হয়, এবার আবার কাবা কামলার দরকার নাই না। আমার জামাই যে কামলার ভিতরে কি পাইছে এই কামলা ছাড়াবো না। আল্লাহ জানে কপালে আবার কি হইলো, কি যে কি বাজাইছে নে সে দেখি আবার কি বাজাইছে। আইতাছি আমি।
এই শুনেন, আপনি প্যারেন্ট স্বামী দুধ আমি হইতাম দেবতী মারা হাঁটতেন না কই, বুঝেন নাই? ও বাবা ও মা,
এই বানর, এই বানর, পেটের কোনদিন স্বামী হলো? হ্যাঁ, এই জন্যই তো তোরে মারমু, এই জন্যই তোরে শিক্ষা দিমু।
আমি ভাবি এলে আমি খবর করে আলাবো কিবা করে আমার মায়া তো হও নাই। ও মা,
তোর ভাবি এলে শিক্ষা দিছে, লজ্জামি করে না কথা কইবা নিকে আইছে। এই ভাবি, এই কি হইছে আপনারা আমার কামলার মাইরে শেষ দিতাছেন?
ও ভাবি সিরা গেল গুলা নেন।
হ্যাঁ, আই উঠ,
ও
আগে খুলন যাব না, আগে তোমার কামলা কি কইছে এটা হুইনা নাও। কি কইছে?
আ
আগে আমার কামলারে সুন্দর মতন উড়ান, এই রোদের থেকে বাইরে যান, তারপরে আমার কামলার লগে কথা কমু।
হ হুকে
হ্যাঁ, আপনারা কি মানুষ এভাবে এই কামলারে শাস্তি দিতাছেন?
হুকে হুট কিবা চলাম
আগে সাইগিরি করে না, আগে হুনো কি কইছে।
খুললো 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 বললাম ভাবি বেড়ি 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 আইনে মারা মারছে গুয়ার বান্ধা নেহু।
হুম, তা কি আছে উঠ, মারবো না দেখি কি করছস তুই। I I ভাবি, আমার কামলা কি করছে?
ও
তোমার কামলা রে জিগাও কি কইছে। আই কি কইছে শুনে, তোরে পাড়াইছি আমি দুধের লিগা, তুই দুধ নিবি বাইতে যাবি।
ও ও আপনি আমার কইছেন তুই ভাই তার তুই অন্য দুধ নাই খা।
তুই এই ভাবির নাকি আবার কি করছা?
ভাবি রে কই ভাবি আঙ্গো ভাবি দুধ দেবে সামনে, আমি না কইছি ভাবি আপনি দুধ দেন।
মানে তুই ভাবির দুধ চাইছস?
ও ও বাবা
বানর বানর, কে ভাই?
কে
এ ভাই কি তোরে মারছে? এ ভাই মারছে? হ্যাঁ এ ভাই মারছে তোরে।
আমরা বাইরে আমার শেষ জানেন আমি বর্তমানে আলাদা
কে ভাবির দুধ খাবি তুই?
ভাবি দুধ কামকে
ভাবির দুধ খাবি না গরুর দুধ খাবি? তোরে কইছি ভাবি দুইটা গরু আছে, গরুর দুধ নিয়ে যাবার নিকে। তুই ভাবির দুধ খালি কি তোরে যে আজ তো তুই এখন তোর তো কপাল ভালো।
আমার বাইকে কয়ে দিয়ে তুই ভাবির কাছে গরু দুধ খাবি, আমি বুঝি না, আমি হাবা মানুষ।
না তুমি মনে করো ভাত খাও, তুমি কিছু বুঝো না। আজকে না রোজা রইছো, হ্যাঁ তুমি তো সারা বছরই ভাতই খাও, একটা মাস তুমি রোজা থাকো, এগারো মাস ভাত খাও, এই ভাত গুনার বুদ্ধি যায় কোনে?
হ্যাঁ
হ্যাঁ কোনে যায়, মাথায় যায় না। এই শুনেন ভাবি শুনেন, একটা কথা কই, একবারে থেকে এই কামলাটা পাল্টায় নিয়েন, নাইলে আপনার আর মানুষজন থাকবো না, বুঝছেন?
তাহলে ভুল হয়েছে
ভুল হয়েছে, মাপ চা।
ভাবি, মাফ করে দে।
ভাবির কাছে মাপ চা। আচ্ছা থাক থাক, আর মাপ চাওয়া লাগবে না, মাফ করে দিছি। একবারে থেকে কোনো জায়গায় যায় এরকম ধরনের কথাবার্তা কইবে না।
আমি আর যেমন রকম না, এই যে কান দূরে তো বসি কি কন, যারা আমার হাবা পাগলা আছে বুঝছেন, ভাবি কাছে বুঝা হই না দুধ নিয়ে যাবেন, গায়ের দুধ না মাইসের দুধ।